সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তো এসেছি নিচের ঘরের বিছানাটা একটু গোছগাছ করে দিতে। তো আগের vlog-এ তোমাদের বলেছিলাম যে এরপরের vlog-গুলোতে নিচের ঘরের ভিডিওগুলো দেখাবো। তো এটা আমাদের নিচের ঘর, মানে একটা ঘর। তো এখানে শাশুড়ি মার ছেলে থাকে। তো শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই এখন, ওর বাবা আর ছেলেই থাকছে। তো ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আর অমনি ছেলে এসে এখানে শুয়ে পড়েছে। আমি বললাম একটু বই নিয়ে বস, ও সেদিকে খেয়াল নেই, শুয়ে আমার সাথে মজা করছে। আর এদিকে দেখো জানলা দিয়ে দুটো হনুমান ঘরের মধ্যে কলা দেখেছে, তাই দেখে এখান থেকে ওরা সরছেই না। তো দুটোকেই আমি একটা করে কলা দিয়েছি, তাতেও মন ভরেনি। আবার এই হনুমানটা এসে জানলা দিয়ে হাত বাড়াচ্ছিল, তো আমি একটু মজা করে নিলাম, তারপরে কলাটা দিলাম, ও নিয়ে চলে গেল। বিছানাপত্র গোছগাছ করে এই দেখো সবজি ঢালতে চলে এসেছি। আগের দিন আমাদের এখানে হাট ছিল, তো বিকালবেলায় সময় পাইনি, তাই জন্য বাজারটা নামানো হয়নি। তো এখন বাজারটা গুছিয়ে নিচ্ছি। আর যে সজনে ডাঁটাগুলো তোমরা দেখলে, এগুলো একজন দিদি এসে সকালবেলায় দিয়ে গেছে। তো ক্যারি প্যাকেটে করেই রেখে দিচ্ছি, যেহেতু আমাদের ফ্রিজ বন্ধ। আর সজনে ডাঁটা ক্যারি প্যাকেটে করে রাখলেও ভালো থাকে, আবার ভেজা কোনো টাওয়াল জাতীয় জিনিস দিয়ে যদি মুড়ে রাখা যায় তাও কিন্তু ফ্রিজ ছাড়া সজনে ডাঁটা অনেক দিন ভালো থাকে। তো আমি আর সেই কাজটা করলাম না, এমনি গোছগাছ করে ক্যারি প্যাকেটে ভরে রেখে দিলাম। এখন এসেছি ওপরে। সকালবেলায় ব্রাশ করেছিলাম না, তো ব্রাশ করে একেবারে ফ্রেশ হব, তারপর চলে যাব রান্নাঘরে। আর সকালবেলায় কি রান্না করব ভাবছি, তো ওর বাবা বলল আজকে একটু চিকেন নিয়ে আসবে, তো সকালবেলায় চিকেন রান্না হবে। আর তারই জন্য দেখো নিচে এসে সবজিপত্র কেটে কুটে নিয়ে কাঠের জ্বালানিতে রান্না করব জন্য জ্বালানি ঘরটিতে আসছি। আজকে সিঁড়ির সামনে গ্যাসের ওখানে রান্না করা যাবে না, দেয়ালে পুট্টিগুলো ঘষবে, তো সব বাড়িময় ধুলোবালি হবে। তো সকাল সকালেই ভাবছি এখান থেকেই রান্না করে নিয়ে যাই। আর আজকের ওয়েদারটা না খুব ভালো, একবার রোদ হচ্ছে, হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর হাওয়াও আছে সকাল থেকে ভালোই। তো সবজিপত্র বানিয়ে নিয়ে দেখো আমি সমস্তটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এইটা আমার জ্বালানির রান্নাঘর, তোমরা এর আগেও দেখেছো, তো যারা দেখোনি তাদের জন্য।
জানো তো বন্ধুরা, আজ কিন্তু কাজের শেষ নেই। এদিকে আমি রান্না করতে এসেছি আর ওইদিকে এসেছে হলার গাড়ি। তো মাঠ থেকে যেসব বিচুলি পোয়াল জাতীয় জিনিস নিয়ে এসেছিলো, তার সাথে প্রচুর ধান রয়েছে, সেই জন্য হলার মেশিন এসেছে। সেটা দিয়ে সমস্ত বিচুলি নাড়াগুলো হলার করা হবে। তো বাইরের উঠোনটা তো জঘন্য অবস্থা হয়ে আছে, আমি এখান থেকেই বুঝতে পারছি। তো তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়ে আমাকে সেখানে আবার যেতে হবে। আর দেখো আজকে কি কি রান্না হবে। মাংস হবে, এদিকে লাউ পাতা ভাজবো, আর এখানে লাউয়ের ডাঁটা আর বেগুন আর আলু দিয়ে একটু তরকারি মতো করব। তো প্রথমে ভেবেছিলাম বড়ির তরকারি করব, তো ওর বাবা বললো আমি মাংস ছাড়া কিছুই খাবো না, তাই জন্য একদম শুকনো শুকনো করে তরকারিটা আমি রান্না করে নেব। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো আর আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে বলবো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বন্ধুরা আজকের ওয়েদারটা দেখো এত মনোরম। রান্নাঘরে বসে আছি আর এই যে রান্নাঘরের সামনের প্রাকৃতিক পরিবেশটা দেখছি। সামনে লেবু গাছ, তারপর নারকেল গাছের পাতা আর মৃদুমন্দ হাওয়াও বইছে। দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এদিকে দেখো আমার তরকারিটা ঢেকে দিলাম এখন। তো আজকে আর ভাবছি রেসিপিটা শেয়ার করব না, কারণ এই তরকারির রেসিপিটা আমি এর আগেও শেয়ার করেছি। আর এদিকে লাউ পাতা ভাজা হচ্ছে, তো নামানোর আগ দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখো এরকম লাগছে। তো রান্নাবান্না আমি শেষ করে ফেলেছি। আর এখন দেখো এই যে উঠোনে ধান দিয়ে গেছে, তো এগুলো হলার করা ধান না, এগুলো আগের দিন মাঠের থেকে এসেছে। মাঠে জাউলি করা ছিল, তো তার তলায় একটু জল গেছে, তো ধানগুলো একটু ভেজা ভেজা আছে, তাই জন্য আজকে একটু রোদ দিচ্ছে, তারপরে আবার তুলে ফেলবো বিকালবেলায়। তো যারা মাঠ থেকে নিয়ে এসেছে তারাই মেলে দিয়ে গেছিলো, তো এখানে ঘন করে মেলা হয়েছে। তো শ্বশুরমশাই রান্নার কাছে গিয়ে বলছে একটু ধানটা পাতলা করে দিয়ে আসো, তো আমি এখন একটু ধানটা পাতলা করে দিচ্ছি আর আজকে বিকালেই তুলে ফেলবো। আর বন্ধুরা আমাদের যেহেতু চাষাবাদ আছে, তো আমাদের কাজগুলো সবার থেকে একটু আলাদাই। সংসারের কাজ, আবার এই যে চাষাবাদ আসলে এই কাজগুলোও টুকটাক করতে হয়। তো শাশুড়ি মা থাকলে দুজনা মিলেমিশে করি, তো উনি তো আর বাড়িতে নেই, তো এই দায়িত্বগুলো সব আমার ঘাড়েই পড়েছে। বাড়ির ভেতরকার উঠোনে ধানগুলো একটু পাতলা করে দিয়ে চলে এসেছি এই দেখো বাড়ির বাইরে।
আর হলার ট্রাক্টরে দেখো ধানের বিচুলি ধুলোবালি তুলেছে কোথায়, একদম বাড়ির ওপরে উঠে গেছে, টিনের চালটা ভর্তি হয়ে গেছে। আর আজকেই না এই ধানের বিচুলি ধুলোবালি সব ঝাড় দিয়ে ফেলে দিতে হবে, না হলে কি হবে, জানলা দিয়ে উড়ে উড়ে সব ঘরের মধ্যে চলে যাবে। আর আমরা যেহেতু ব্যালকনিতে জামা কাপড় মেলি, তো জামা কাপড়ের মধ্যেও এই ধুলোবালিগুলো ঢুকে যাবে। আর এই ধুলোবালিগুলো যদি একবার জামা কাপড়ে ঢোকে না, পরলে গা ভীষণ চুলকায়। তো আজকেই এটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতে হবে। আর আমাদের বাড়িতে না এই টিনের চাল পরিষ্কার করার মতো কেউ নেই। আমার ছেলে ছোট, আর ছেলের বাবা একটু হেলদি। আর এই টিনগুলোতে না হনুমান লাফিয়ে লাফিয়ে এমন অবস্থা করেছে না, তার বলার মতো না। তো আমাকে বলল তুমি হালকা পাতলা আছো, তা উঠে পরিষ্কার করে দাও। আর এই ধুলোবালিগুলোও একটু ঝেড়ে দিচ্ছি, না হলে প্রচণ্ড নোংরা দেখা যায় দূর থেকে। আর দেখো কি পরিমাণে নোংরা জমেছিল, আর এখানে ধুলোও আছে প্রচণ্ড। আর নিচের বিচুলির নোংরা যেগুলো ছিল সেগুলো আমাকে আর পরিষ্কার করতে হবে না, পাশের বাড়ির একজনাকে বলা হয়েছে, তা ওরা ধান সিদ্ধ করবে, তো ওরাই নিয়ে যাবে। আমি শুধু টিনটা পরিষ্কার করে দেব, আর বাকি নিচের যেগুলো নোংরা আছে সব ওরা নিয়ে চলে যাবে। এখন দেখো বাড়িটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর ফুলের টব যেগুলো ছিল সেটা আমি ঠিক জায়গায় রেখে দিয়েছি। আর এখন মোটামুটি 4টে 4:30 বেজে গেছে। যে ধানগুলো ছিল সেগুলো এখন গুছিয়ে সমস্তটা তুলে নেব, আর তারপরে স্নান করতে যাব। তো এই কদিন না ঠাকুরকে পুজো দিতেও বেলা চলে যাচ্ছে, সংসারের কাজকর্মের সাথে এই যে ধান আসছে সেগুলোও করতে হচ্ছে, আর ঠাকুর পুজো দিতে দিতে প্রায় সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আজকে আমি ভাবলাম একটু রোদের তাপ রয়েছে হালকা, এখনই সমস্তটা তুলে নিই, না হলে আজও সন্ধ্যাবেলায় ঠাকুরকে পুজো দিতে হবে। আর আজকে যে ধানগুলো তুলছি আমি, এগুলো সবই এই যে পিছনের গোডাউনে যাবে, এগুলো আর গোলায় তোলা হবে না, কারণ গোলার থেকে নামিয়ে আবার পরে সিদ্ধ করা একটা ঝামেলার কাজ। তো মাঠের থেকে যে ধানগুলো এসেছে সমস্তটা আমি এই যে এই ঘরটায় রেখে দিচ্ছি, পরে সময় সুযোগ বুঝে সব ধান সিদ্ধ করতে হবে। আর আমরা বছরে এই একবারটাতেই ধান সিদ্ধ করে রাখি, সারা বছর আর করি না। তো দেখো কাজ করার সময় এই কুকুরগুলো আসবে আর আমাকে বিরক্ত করবে। তো এখানে ছেলে বসেছিল, তো ও ডাকলো, কুকুরগুলো ওর কাছে চলে গেল। আর আমার ধান তোলা মোটামুটি আজকের মতো হয়ে গেল। আর সমস্ত জিনিস যার যার জায়গায় আমি এখন সমস্তটা রেখে দেব। ধান তোলার পরে উঠোনটাও পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপর এই যে স্নান করেছি, এখন চলে যাচ্ছি নিচে, আর নিচে গিয়ে ঠাকুর পুজোটা দিয়ে দেব। তো তার আগে অবশ্যই প্রতিদিনের মতো তুলসী দেবীকে জল দান করব।
তারপরে তুলসীপত্র তুলে নেব। যেহেতু সকালবেলায় তুলেছিলাম না, তো স্নান করার পরেই প্রতিদিন তুলসীপত্র তুলি, তো আজও তুলে নিয়ে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। ভিডিওটি এইখানেই আজ শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর দেখা হবে নতুন আরও একটি vlog এ। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। টাটা।